যে নৌসাদ সিদ্দিকি আর এর লোক এবং নৌসাদ সিদ্দিকির যে পার্টি আই এস এফ বলে ভারতবর্ষে কোনো পার্টি নেই ও পার্টি হচ্ছে ওর পার্টি বিজেপির তৈরি তৈরি আপনারা অনেকে জেনে গেছেন রাষ্ট্রীয় সেকুলার মজলিসি পার্টি বিহারে মানিক ফকির প্রথমে বুঝতে হবে ব্যক্তিটা কে তার রাজনৈতিক আইডেন্টিটি কি তিনি কোন দল করেন না সত্যি সামাজিক সংগঠন করেন তিনি একশো লোক জমা করে তৃণমূলের অন্যায়ের বিরুদ্ধে একদিন একটা কথা বলতে দেখেছেন বিজেপির বিরুদ্ধে বলে ঠিকই হয়তো কিন্তু ততটা সচ্চারে নয় একটা কম বয়সী ছেলে সমাজে অন্যায়গুলো তুলে ধরছে সরকারের অন্যায়গুলো তুলে ধরছে উনি একটা বয়স জ্যেষ্ঠ মানুষ সেটাকে সমর্থন করা বাদ দিয়ে তাকে কিভাবে হেনস্থা করা যায় প্রতিনিয়ত সেই চেষ্টা করে যাচ্ছে আর তৃণমূল যে দুনিয়া দুনিয়ার চুরিতে আকণ্ঠ ডুবে গেছে দুনিয়ার নেতামন্ত্রীরা সব জেলের মধ্যে ঢুকে যাচ্ছে এ ব্যাপারে তো ওনার কোথাও কোনো কিছু করতে দেখিনি কোনো প্রতিবাদ করতে দেখিনি তাহলে কি উনি তৃণমূলের মানে পেড প্রচারক নাকি উনি তৃণমূলের পয়সায় এই নৌশাস্ত্র দিকের বিরোধিতা করছেন না প্রকৃতপক্ষে অন্যায় তুলে ধরার চেষ্টা করছেন আমার তো এরম কোথাও কোথাও দূর দূরান্তে কিছু দেখতে পাচ্ছি না গো যে উনি প্রকৃত অন্যায় কোথাও তুলে ধরার চেষ্টা করছেন উনি প্রকৃত পক্ষে নৌশাস্ত্রের দিকে কিভাবে দমন করা যায় সরকারের বিরুদ্ধে যে ধরনের প্রতিবাদ করছেন নৌশাস্ত্রের দিকে এইটাকে কীভাবে ডিমোরালাইজ করা যায় তার প্রচেষ্টা উনি চালিয়ে যাচ্ছেন এটা একরকম আমি বলবো সরকারের অর্থে উনি লালিত পালিত হয়ে নসাদ ভাইকে কিভাবে কলঙ্কিত করা যায় তার প্রচেষ্টা উনি প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছেন এই প্রচেষ্টায় উনি সফল হবেন না মুসলমান সমাজ যেভাবে রাস্তায় নামছে নসাদ ভাই যে হকের প্রতিবাদ করছেন সেটাকে সমর্থন করছেন এটাকে উনি ম্লান করার চেষ্টা করছেন এতে কোনো লাভ ওনার হবে না উনি সরকারের পয়সায় করুন আর যেভাবেই করেন এতে ওনার খুব বেশি লাভ হবে বিধানসভার আগেই ভাঙড়েরই মানুষ নরসাদ সিদ্দিকিকে গোলায় পা তুলে দেবে নংসাদ সিদ্দিকি যদি দাঁড়ানোর সুযোগ পায় তাহলে পাবলিক ওকে এমন মার মারবে ও জীবনে আর কোনোদিন ভুলতে পারবে না তাই বলছি এই ধরনের যে নোংরা নোংরা ভয়ঙ্কর ভাষা উনি ব্যবহার করছেন এটা আমি কি বলবো বুঝতে পারছি না আগামী দিনে মানুষ ওনার ওপরে যখন ক্ষেপতে শুরু করবেন তখন উনি কোথায় দাঁড়াবেন উনি যেখানে দাঁড়িয়ে বক্তব্য দেয় সেখানেই উনি দাঁড়াতে পারবেন না এটুকু বলে দিতে পারি ভাঙড়ের বেশ কিছু মসজিদ কেন্দ্র সরকার ইতিমধ্যে দখল করে নিয়েছে নশা সিদ্দিকী সেটাকে চাপার চেষ্টা করছে সেটা বলুক যে ভাঙড়ের কোন মসজিদ দখল করে নিয়েছে মানুষকে ভয় দেখিয়ে চিরকাল এই বিজেপির ভয় দেখিয়ে আনা এনআরসির ভয় দেখিয়ে তৃণমূলকে ভোট দাও তৃণমূলকে ভোট দেওয়া তৃণমূল যেভাবে মানে লুটের সম্পদ তৈরি করেছে দেশটাকে সেসব কথা না বলে উনি মানুষকে ভড়কানোর জন্য মুসলমানদের মধ্যে বিভেদ তৈরি করার জন্য মুসলমানদের মধ্যে বিদ্বেষ বাড়িয়ে দেওয়ার জন্য মুসলমানদের আক্রোশ বাড়িয়ে দেওয়ার জন্য অসামাজিক কাজ যাতে করে তার জন্য উনি প্ররোচনা দিচ্ছেন ভাঙড়ের কোন মসজিদ দখল করেছে বলুন নৌশাস্ত্রের দিকে সামনে থেকে তার বিরুদ্ধে লিগাল যদি সব কিছু থাকে তার বিরুদ্ধে লড়াই করা হবে কোথায় এটা দেখা ভুল ভাল বলে মানুষকে খেপানোর চেষ্টা করছে নৌসাদ সিদ্দিকীর বিরুদ্ধে যেহেতু নৌসাদ সিদ্দিকি ভাঙড়ে সেখানে মসজিদ দখল হয়ে যাচ্ছে উনি কিছু বলেন না এইটাই তো ওনার মেন এজেন্ডা এই করে নৌসাদ সিদ্দিকীকে কলঙ্কিত করা যায় কিভাবে ম্লান করা যায় এটা উনি উনি একেবারে এটা নিয়ে উনি দায়িত্ব নিয়ে নিয়েছেন সরকারের থেকে এই দায়িত্বটা উনি নিয়েছেন যার কারণে এই কাজ চালাচ্ছেন ওনার মতো নোংরা লোক আমি তো এই মুহূর্তে আর দেখতে পাচ্ছি না ওই কিছুদিন আগে হাওয়া একটা কথা ভাসছিল যে মানিক ফকির ভাঙ্গরে প্রাপ্ত হতে না হক না উনি প্রাপ্তি হক না ভাঙ্গরের মানুষ সাদরে ওনাকে গ্রহণ করবে আর ভোটের সময় কোন জায়গায় দেবে উনি বুঝতে পারবেন ওনার হিসাব কাজকারবার কারবার উল্টোপাল্টা কথাবার राव আপনি মোনায় আমি বলে বেরিয়ে যাচ্ছি আমার খুব মানে মুসলমানডা ভালোবাসছে মুসলমান আর হিন্দু উনি ফারাক করছেন উনি এই বিদ্ধেশটা তৈরি করছেন মুসলমান মুসলমান করে উনি ওনার যদি উনি প্রকৃত হিন্দু হন তাহলে হিন্দুদের উপকারের জন্য শুধু মুসলমানদের উপকার করার জন্য অত কেঁদে কেটে পাগল হতে হবে না আমি তো আবার বলছি এই দল এবং দলের নেতাদের কলঙ্কিত করা যায় কিভাবে এর জন্য উনি তৃণমূল সরকারের থেকে টাকা পান এইসব কথা বলেন কীভাবে ওনার কাছে প্রমাণ থাকলে প্রমাণ করুক এইসব মিথ্যা কথা বলে কলঙ্কিত করার চেষ্টা করছেন হ্যাঁ এরা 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 সমাজের দশটা মানুষের নিয়ে কোনো অন্যায়ের প্রতিবাদ করেছে একটা আমায় দেখাতে পারবেন এরা শুধু যারা সমাজে মানুষের হকের কথা এই মুহূর্তে গোটা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মানুষ জানে যে নৌশাস্ত্রের দিকে কীভাবে অসহায় বঞ্চিত নিপীড়িত মানুষের জন্য সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে নিজের জীবন বাজিয়ে রেখে আন্দোলন করছে নিজে জেল খাটছেন এগুলো ওনার পোষাচ্ছে না গো উনি তৃণমূলের সাথ দিতে হবে তাহলেই সেটা ভালো হবে উনি এটাই চান এটা কোনোদিনই হবে না আমরা হকের লড়াই লড়তে এসেছি মানুষের অধিকারের লড়াই লড়তে এসেছি মানুষের অধিকার কিভাবে পাবে সেই লড়াই করব সুতরাং এখানে মানিক ফকির বলুক আর জি যাই বলুক তাতে আমাদের খুব বেশি যায় আসে না তিনি বলছেন যে আইএসএফলে কোন দল ভারতবর্ষে নেই আপনারা যে দল করেন ভারতীয় মজলিস দল সেটা বিজেপির তৈরি বিজেপি তৈরি করে দল আপনারা চালাচ্ছে এবং অধিকারের কথা বলছেন দেখেন ওনার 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 মুখের প্লা মুখের কথা কথায় আমাদের কোনো কিছু যায় আসে না আর উনি বললে মানুষ কেউ দেখেও না শুনেও না শুনে না ও সব পাগলে কী কথা বলছে না বলছে ও কথা আমাদের কিছু যায় আসে না হ্যাঁ আমরা প্রথমে যখন নির্বাচনে লড়াইতে নামি তখন আমাদের দল রেজিস্টার সিম্বল পাইনি যার কারণে আমরা যাতে সব জায়গায় একই সিম্বল ব্যবহার করতে পারি তার জন্য আমরা রাষ্ট্রীয় মজলিস পার্টি বলে একটা পার্টি আছে বিহারে সেই পার্টির এই চিহ্নটা আমরা হায়ার করি এবং এই চিহ্নটা হায়ার করার ফলে আমরা সব জায়গাতে একই চিহ্ন ব্যবহার করতে পারি কিন্তু বর্তমানে সেটা আমাদের আর প্রয়োজন নেই আমরা আমাদের রাজ্যের ক্ষেত্রে আমরা আমাদের পার্টির ইন্ডিয়ান সেকুলার ফান্ড আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টেরই আমরা সিম্বল পাচ্ছি সুতরাং গত হ্যাঁ লোকসভা নির্বাচনে আমাদের নিতে হয়নি অন্য পার্টির সাহায্য এবারে যে বিধানসভা আসছে সেখানে আমাদের অন্য পার্টির কোনো সাহায্য নিতে হবে না নতুন দল তৃণমূল দলটা বিজেপি তৈরি করেছিল এবং তৃণমূল দলের সব রকম সহযোগিতা বিজেপি করেছিল এবং তৃণমূল দল দীর্ঘদিন বিজেপির সঙ্গে সরকার চালিয়েছে দীর্ঘদিন বিজেপির মন্ত্রিসভার মন্ত্রিত্ব থেকেছে এই জায়গা থেকে ওনার মুখস্থ হয়ে গেছে উনি সেটা দেখেছেন উনি সেটা তত্ত্বাবধানে হয়তো ছিলেন কিনা যায় না সেই সহযোগী ছিলেন সেই কারণে উনি এই কথাগুলো খুব সহজে বলে দিতে পারছেন

মোটামুটি এতটা পপুলার হয়নি ভেবেছিল যে কোনো রাজনৈতিক দলের সহায়ক হবে হয় কংগ্রেসে যাবে নয় তৃণমূলে আসবে তৃণমূলে আসার সম্ভাবনা সবথেকে বেশি এটা উনি ভেবেছিলেন সেটা যখন কোনো হচ্ছে না এবং তৃণমূলের অল আউট অন্যায়গুলো তুলে ধরার চেষ্টা করছে সেই জন্য ওনার বুকের যন্ত্রণা হচ্ছে সেই কারণে উনি এইসব কথাবার্তা বলছেন আমি আপনাদের বলব এই লোকটার দু পয়সার দাম নেই দশটা লোক ওনার কথা শোনে না দশটা লোককে সংগঠিত করে অন্যায়ের বিরোধিতা করার ওনার হিম্মত নেই সুতরাং এই লোকের কথা প্রচার করে বেকার হাইলাইট করে কোনো লাভ নেই যত ওনার কথা না বলবে তত মানুষ উপকৃত হবে কারণ উনি বিদ্বেষ হিংসা ছড়াতে চাইছেন ভাঙড়ে দশটা মসজিদ দখল করে নিয়েছে কোথায় তাহলে এইসব বলে হিংসা দাঙ্গা বাজাতে চাইছেন তাহলে দাঙ্গাকারী লোকদের কথা প্রচার বেশি বেশি না করায় মিডিয়ারও দায়িত্ব আমি মনে করি